ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একটা ট্রেনার রিক্রুটমেন্টের চাকরি কিন্তু ভালোভাবে পাওয়ার মতো জায়গা তৈরি হয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল এটা হচ্ছে। আমরা অলরেডি বেশ কয়েকটা ডিস্ট্রিক্ট ধরে তোমাদেরকে বলে দিয়েছিলাম। আজকে পূর্ব মেদিনীপুর নিয়ে কথা বলবো, সেখানে কতগুলো ভ্যাকেন্সি আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে এবং সর্বোপরি পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নিতে হচ্ছে, মানে আলটিমেটলি কিভাবে চাকরি পাওয়া যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, সম্পূর্ণভাবে জেনে বুঝে তবেই অ্যাপ্লিকেশন করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে আসো, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পূর্ব মেদিনীপুরে ডিস্ট্রিক্ট লেভেলে ট্রেনারের রিক্রুটমেন্ট হচ্ছে। তোমরা হয়তো খেয়াল করেছো প্রত্যেক ডিস্ট্রিক্টেই এই ট্রেনার রিক্রুটমেন্টটা হচ্ছে। আমরা এর আগে বেশ কয়েকটা ডিস্ট্রিক্ট হাইলাইট করে আমরা ভিডিও দিয়েছিলাম, যদি মিস করে থাকো আমাদের প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো এখানে কি বলছে, application are hereby invited from bonafide candidate for engagement of district level trainers under district mission management unit. তো ট্রেনার চাইছে এখানে কি করতে হবে, social mobilization and institutional building, সামাজিক লেভেলে মোবিলাইজ করতে হবে, ইনস্টিটিউট ফর্ম করতে হবে, social inclusion and social development, সামাজিক উন্নতি করতে হবে, fund management and audit, fund management এবং অডিটের কাজ করতে হবে, ব্যাংকিং, মাইক্রো ফিনান্স এবং লাইভলিহুড প্রমোশন, জীবনযাত্রার মান লক্ষ্য করে। টোটাল ভ্যাকেন্সি যেটা আছে টোয়েন্টি টু, ভালো ভ্যাকেন্সি আছে, তোমরা কিন্তু প্রপারলি অ্যাপ্লাই করবে এবং সুবর্ণ সুযোগ কাজে লাগাবে। এখানে ওরা একটা ক্রাইটেরিয়া চায়, যারা সেলফ হেল্প গ্রুপ অথবা সংঘ অথবা এনজিও এইসব জায়গাতে কাজ করেছে তাদেরকে এরা কিন্তু প্রেফারেন্স দেয়। আর পূর্ব মেদিনীপুরেই তোমার থাকতে হবে এবং পঁচিশ থেকে পঞ্চান্ন বছর তোমার বয়স হতে হবে, গ্র্যাজুয়েট মিনিমাম কোয়ালিফিকেশন হতে হবে, সাউন্ড নলেজ অ্যাবাউট ফাংশনের সেলফ হেল্প গ্রুপ সম্বন্ধে ভালো নলেজ থাকতে হবে, ট্রেনিং কমিউনিকেশনের নলেজ থাকতে হবে এবং যেটা দরকার সেটা হচ্ছে যে can not continue to render service as an I C D S worker. I C D এই চাকরিটা পেলে আইসিডিএস ওয়ার্কার হিসাবে কাজ কন্টিনিউ করতে পারবে না। এটা খুব খুব ভালো কাজ, তোমরা এটাকে কাজে লাগাতে পারো। এটা কন্ট্রাকচুয়াল Job, তোমাকে per day six hundred into যদি তুমি তিরিশ দিন কাজ করো ইন্টু সিক্স হান্ড্রেড মানে আঠারো হাজার টাকা, কিন্তু তিরিশ দিন কাজ হবে না, তো তুমি যতদিন কাজ হবে সেই অনুযায়ী স্যালারিটা পাবে। এটা ছাব্বিশ দিন কাজ হবে, তার মানে আঠারো হাজার থেকে চার দিন বাদ দিয়ে দাও, সেই অ্যামাউন্টটা তুমি কম পাবে। এটা কিন্তু সুবর্ণ সুযোগ, তোমাকে এটাকে কাজে লাগাতে হবে। কী করে অ্যাপ্লাই করবে? তুমি পূর্ব মেদিনীপুরে যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যাও, সেখানে গিয়ে তুমি লিঙ্ক পাবে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করো। তেইশ সাত থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, সরি চব্বিশ সাত থেকে ছয় আট পর্যন্ত, বেশি টাইম নেই, দুদিন টাইম আছে, তুমি ইমিডিয়েটলি অ্যাপ্লাই করো। পরীক্ষা কিসের উপর হবে? জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স দশ নম্বর থাকবে, বেসিক ম্যাথামেটিক্স থাকবে কুড়ি নম্বর, বেসিক ইংলিশ দশ নম্বর, এই সেলফ হেল্প গ্রুপ রিলেটেড ব্যাপার থাকবে কুড়ি নম্বরের, computer নলেজ থাকবে কুড়ি নম্বর। সো একটা প্র্যাকটিক্যাল টেস্ট হবে দশ নম্বরের, ইন্টারভিউ থাকবে দশ নম্বর। এই হচ্ছে টোটাল মার্কিং এর ডিভিশন। যারা সত্যি সত্যি চাকরি করতে ডিস্ট্রিক্ট লেভেলে, তারা কিন্তু এটাকে প্রপারলি অ্যাপ্লাই করার ফর্মও দেওয়া আছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। Post applied for, name of the applicant, father, husband, R date of birth, age, category, gender, permanent address, communication address, email I D, mobile number, আর তোমার রিলেটেড এক্সপিরিয়েন্সগুলো এখানে দিয়ে, কোয়ালিফিকেশন ডিটেলস দিয়ে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স ভালো করে ফিল আপ করে, computer নলেজ সম্বন্ধে তোমাকে লিখে, সব ডকুমেন্ট সেলফ অ্যাটাস্টেড ফরম্যাটে তোমাকে এখানে সাবমিট করতে হবে। এটা একটা খুব ভালো সুযোগ। আমরা অলরেডি বলেছি প্রত্যেক ডিস্ট্রিক্টেই কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। যেই যে ডিস্ট্রিক্টে এখনও অ্যাড আসেনি, তারা ডিস্ট্রিক্ট লেভেলে ট্রেনার হিসাবে কাজ করার জন্য তোমার ডিস্ট্রিক্ট ওয়েবসাইটটা ফলো করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।